নমস্কার বন্ধুরা, Indian Sir Coaching Class-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আজ আমরা আলোচনা করব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় 1857 সালের মহাবিদ্রোহ নিয়ে। তোমরা যারা WBP, KP, Railway, ANM, GNM এবং SSC বা অন্য যে কোনো সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য এই টপিকটি অত্যন্ত জরুরি। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসেই, তাই খাতা কলম নিয়ে বসে পড়ো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। চলো, আর দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। 1। 1857 সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Option A Lord Dalhousie, option B Lord Canning, option C Lord Curzon, option D Lord Bentinck. সঠিক উত্তর অপশন বি লর্ড ক্যানিং। মনে রাখবে, লর্ড ক্যানিং ছিলেন কোম্পানির শাসনে ভারতের শেষ গভর্নর জেনারেল এবং ব্রিটিশ মুকুটের অধীনে ভারতের প্রথম ভাইসরয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। 2। 1857 সালের সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কাকে বলা হয়? Option A Tantia Tope, option B Nana Saheb, option C Mangal Pandey, option D Bhagat Singh. সঠিক উত্তর অপশন সি মঙ্গল পাণ্ডে। 1857 সালের 29শে মার্চ ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডে প্রথম বিদ্রোহ ঘোষণা করেন এবং ইংরেজ অফিসারদের ওপর গুলি চালান, যার ফলে তাকে ফাঁসি দেওয়া হয়। দেখে নেওয়া যাক পরের প্রশ্নটি। 3। কানপুরে 1857 সালের বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? Option A Begum Hazrat Mahal, option B Nana Saheb, option C Kunwar Singh, option D দ্বিতীয় বাহাদুর শাহ। সঠিক উত্তর অপশন বি নানা সাহেব। নানা সাহেব ছিলেন পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র। তাকে সহায়তা করেছিলেন তার সেনাপতি তাঁতিয়া টোপি। নেক্সট কোয়েশ্চেন, 1857 সালের মহাবিদ্রোহকে কে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে অভিহিত করেছিলেন? Option A R C Majumdar, option B Jawaharlal Nehru, option C V D Savarkar, option D S N Sen. সঠিক উত্তর অপশন সি VD Savarkar. Vinayak Damodar Savarkar তার রচিত The Indian War of Independence 1857 বইতে এই বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন। পরবর্তী প্রশ্ন 5। বিহারের জগদীশপুরে বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? Option A Khan Bahadur Khan, option B Kunwar Singh, option C Tantia Tope, option D Maulvi Ahmadullah. সঠিক উত্তর অপশন বি কুঁয়র সিং। কুঁয়র সিং ছিলেন জগদীশপুরের একজন জমিদার। বৃদ্ধ বয়সেও তিনি অসীম সাহসের সাথে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন বলে তাকে বিহারের সিংহ বলা হতো। আসছি পরের প্রশ্নে।
6, 1857 সালের মহাবিদ্রোহের প্রতীক কী ছিল? অপশন এ তলোয়ার ও ঢাল, option B eagle, option C পদ্ম ও রুটি, অপশন ডি চরকা। সঠিক উত্তর অপশন সি পদ্ম ও রুটি। বিদ্রোহের বার্তা এক গ্রাম থেকে অন্য গ্রামে এবং এক সেনা ব্যারাক থেকে অন্য সেনা ব্যারাকে পৌঁছে দেওয়ার জন্য পদ্ম ফুল ও রুটি প্রতীক হিসেবে ব্যবহৃত হতো। নেক্সট। 7, লখনৌতে বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? Option A Rani Lakshmibai, option B Zinat Mahal, option C Begum Hazrat Mahal, option D Mumtaz Mahal. সঠিক উত্তর অপশন সি বেগম হজরত মহল। অযোধ্যার নবাব ওয়াজেদ আলী শাহকে নির্বাসিত করার পর তার স্ত্রী বেগম হজরত মহল নিজের শিশুপুত্র বীরজিস কাদিরকে নবাব ঘোষণা করে বিদ্রোহের নেতৃত্ব দেন। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। 8, ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের বিরুদ্ধে কোন ব্রিটিশ জেনারেল যুদ্ধ করেছিলেন? Option A General Neill, option B Hugh Rose, option C Colin Campbell, option D Henry Lawrence. সঠিক উত্তর option B Hugh Rose. General Hugh Rose রানী লক্ষ্মীবাইয়ের বীরত্বে মুগ্ধ হয়ে বলেছিলেন যে বিদ্রোহীদের মধ্যে তিনিই ছিলেন একমাত্র পুরুষ, the only man among the rebels. Next question, 1857 সালের বিদ্রোহের তাৎক্ষণিক কারণ কি ছিল? অপশন এ স্বত্ববিলোপ নীতি, অপশন বি সতীদাহ প্রথা রদ, অপশন সি এনফিল্ড রাইফেলের কার্তুজে চর্বি মেশানো, অপশন ডি অতিরিক্ত কর। সঠিক উত্তর অপশন সি এনফিল্ড রাইফেলের কার্তুজে চর্বি মেশানো। রটনা ছিল যে এনফিল্ড রাইফেলের টোটায় গরু এবং শুকুরের চর্বি মেশানো আছে, যা হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের সিপাহীদের ধর্মে আঘাত করেছিল। দেখে নেই পরের প্রশ্ন। 10, শেষ মুঘল সম্রাট কে ছিলেন যিনি 1857 সালের বিদ্রোহে অংশগ্রহণ করেছিলেন? Option A Aurangzeb, option B দ্বিতীয় বাহাদুর শাহ, অপশন সি দ্বিতীয় শাহ আলম, অপশন ডি ফারুক শিয়ার। সঠিক উত্তর অপশন বি দ্বিতীয় বাহাদুর শাহ। বিদ্রোহীরা তাকে ভারতের সম্রাট ঘোষণা করেছিল। বিদ্রোহ দমনের পর ইংরেজরা তাকে রেঙ্গুনে, অর্থাৎ বর্তমান মায়ানমারে নির্বাসিত করে। সেখানেই তার মৃত্যু হয়।
পরবর্তী প্রশ্ন। 11, 1857 সালের বিদ্রোহের পর কোন আইনের মাধ্যমে ভারতের শাসনভার কোম্পানির হাত থেকে ব্রিটিশ রাজের হাতে ন্যস্ত হয়? Option A Charter Act 1853, option B Bharat শাসন আইন 1858, অপশন সি রেগুলেটিং অ্যাক্ট 1773, option D Pitt's India Act 1784। সঠিক উত্তর হল অপশন বি ভারত শাসন আইন 1858। এই আইনের মাধ্যমেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে এবং মহারানী ভিক্টোরিয়া সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করেন। নেক্সট, 12 নম্বর প্রশ্ন, তাতিয়া টোপির আসল নাম কি ছিল? Option A Dhondu Pant, option B Ramchandra Pandurang, option C Mahesh Das, option D Narendranath.
সঠিক উত্তর হল অপশন বি, রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। তিনি ছিলেন নানা সাহেবের প্রধান সেনাপতি। তিনি গেরিলা যুদ্ধে অত্যন্ত পারদর্শী ছিলেন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। 13, মঙ্গল পাণ্ডে কোন ব্যাটালিয়নের সিপাহী ছিলেন? অপশন এ, 19তম নেটিভ ইনফ্যান্ট্রি, অপশন বি, 34তম নেটিভ ইনফ্যান্ট্রি, অপশন সি, সপ্তম অশ্বারোহী বাহিনী, অপশন ডি, মাদ্রাজ রেজিমেন্ট। সঠিক উত্তর হল অপশন বি, 34তম নেটিভ ইনফ্যান্ট্রি। তিনি ব্যারাকপুর ক্যান্টনমেন্টে অবস্থিত 34তম নেটিভ ইনফ্যান্ট্রি বা 34th native ইনফ্যান্ট্রির সিপাহী ছিলেন। নেক্সট কোয়েশ্চেন 14, মহাবিদ্রোহের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A, Winston Churchill, option B, Lord Palmerston, option C, Clement Attlee, option D, Benjamin Disraeli. সঠিক উত্তর হল অপশন বি, লর্ড পামারস্টন। 1857 সালে যখন বিদ্রোহ হয়, তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন পামারস্টন। ভাই, তোমরা কিন্তু ইংরেজি নামগুলো মনে রাখবে। পরবর্তী প্রশ্ন 15, বেরিলিতে বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? Option A, Bakht Khan, option B, Khan Bahadur Khan, option C, Maulvi Ahmadullah, option D, Azimullah Khan. সঠিক উত্তর হল অপশন বি, খান বাহাদুর খান। তিনি রোহিলখণ্ডের প্রাক্তন শাসকের বংশধর ছিলেন এবং বেরিলিতে নিজেকে নবাব ঘোষণা করে বিদ্রোহ পরিচালনা করেন। আসছি পরের প্রশ্নে। 16, স্বত্ববিলোপ নীতি বা ডক্ট্রিন অফ ল্যাপস কে প্রবর্তন করেন, যা বিদ্রোহের অন্যতম প্রধান রাজনৈতিক কারণ ছিল? Option A, Lord Cornwallis, option B, Lord Wellesley, option C, Lord Dalhousie, option D, Lord Hastings. সঠিক উত্তর হল অপশন সি, লর্ড ডালহৌসি। এই নীতির মাধ্যমে সাতারা, সম্বলপুর, ঝাঁসি, নাগপুর এবং উদয়পুর জোরপূর্বক ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করা হয়েছিল, যা দেশীয় রাজাদের ক্ষুব্ধ করে তোলে। নেক্সট 17, 1857 সালের 1 নভেম্বর কোথায় মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র পাঠ করা হয়? Option A, Kolkata, option B, Delhi, option C, Allahabad, option D, Bombay. সঠিক উত্তর হল অপশন সি, এলাহাবাদ। এলাহাবাদের এক দরবারে লর্ড ক্যানিং মহারানীর এই ঘোষণাপত্রটি পাঠ করেন, যেখানে ভারতীয়দের ধর্মীয় এবং সামাজিক বিষয়ে হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি দেওয়া হয়। শেষ প্রশ্নটি দেখে নেওয়া যাক। 18, দিল্লিতে বিদ্রোহী সেনাদের প্রকৃত সামরিক নেতৃত্ব কার হাতে ছিল? Option A, Nana Saheb, option B, Bakht Khan, option C, Firoz Shah, option D, Tatya Tope. সঠিক উত্তর হল অপশন বি, বখ্ত খান। যদিও বাহাদুর শাহ জাফর নামেমাত্র নেতা ছিলেন, কিন্তু প্রকৃত সামরিক নেতৃত্ব দিয়েছিলেন জেনারেল বখ্ত খান, যিনি বেরিলি থেকে বিশাল সেনা নিয়ে দিল্লিতে এসেছিলেন।
তো বন্ধুরা, এই ছিল 1857 সালের মহাবিদ্রোহ থেকে বাছাই করা 18টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নগুলো WBP, KP, Railway বা SSC পরীক্ষার জন্য বারবার রিভিশন দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা এখনও আমাদের Indian Sir Coaching Class চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও পরবর্তী ক্লাসের নোটিফিকেশন পাওয়ার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং জোর কদমে প্রস্তুতি চালিয়ে যাও। ধন্যবাদ।